দেখি এখান দিয়ে আসরাঙ্গা কতটুক দূরে, ম্যাপে আগে দেখা লাগবে তারপরে। এই হইতেছে আসরাঙ্গা দেখি। তো ভিউয়ার্স, ওই যে আমি অটোতে উঠছিলাম, ওই অটোটা আমাকে মোটামুটি একটু দূরে ভালো জায়গায় নামায় দিচ্ছে। এটা হচ্ছে চৌমুহনী, বাট এখান থেকে ভাসলা নামের একটা জায়গা আছে, ওখানে যেতে হবে। যেতে মেবি 10 টাকা করে ভাড়া। তো চলেন যাওয়া যাক। এই যে জায়গাটা দেখছেন, এটাকে বলতেছে ভাসলা চৌমাথা। তো এইখানে এসে এদিক দিয়ে আপনার যেতে হবে, সেটা এই যে এখান থেকে আপনার 10 টাকা নেবে। আমি এখন আছি এই হিন্দা-কসবা মসজিদ যে যাবো সেটা সেই রোডে। তো আমার যে ভ্যান মামা, উনি ওনার বাসায় একটু গেছে, নামছে যে ভাই দুইটা মিনিটের জন্য বসে, একটু শুধু ছোট্ট একটা কাজ করে আমি আসতেছি। দেখি যাই, আমি বসে আছি আর কি। এটা হইতেছে একটা মাটির ঘর আর কি, ব্যাক ক্যামেরা দিয়ে দেখে যে মাটির ঘর। এদিকে আবার আল্লাহর রহমতে মাটির ঘর ভালো রকমের আছে, যেটা আমি আপনার ইসের দিকে দেখি নাই। মনে হতে পারে যে লালমনিরহাট ওদিকে আপনার আমি এত ভিতরে যাই নাই, ভিতরে গেলে হয়তো মাঝে দেখতাম। তবে ওখানে এমন কোনো দর্শনীয় স্থান নাই যে অনেক ভিতরে, তেমন কোনো দর্শনীয় স্থান খুঁজে পাই নাই আর কি। আর পিছনে যেটা একটা আছে সেটা হইতেছে এই ইউনিয়নের ভূমি অফিস। তো ভিউয়ার্স, এই হইতেছে হিন্দা-কসবা শাহী মসজিদ আর কি। আমি এটা জিনিসটা বুঝতেছি না, এখানে উপরে কিছুটা তুরস্কের মতো একটা পতাকা আছে। এই হইতেছে মসজিদ, মসজিদের সম্ভবত এখন কাজ চলতেছে আর কি। হ্যাঁ, এখন কি ঢোকা নিষেধ? ও যাওয়া যাবে, ও ঠিক আছে। তো মসজিদে তো নিষেধ করার কথা না আর কি।
ভাইয়ের বাসা কোথায়?
অবশ্য ঢাকা ভাইয়া।
তো এই হচ্ছে মসজিদটা, মসজিদের সাইডে টাওয়ার আছে, ওইদিকে জায়গা দেখা যাইতেছে দরজার ফাঁক থেকে, এটা হইতেছে আপনাদের এখানে মাজার, মানে এটা একটা মাজার সহ মসজিদ আর কি। এই মসজিদটা আমি যতদূর করলাম, এটা অনেকটা আপনার কি বলবো, আপনার চিনি মসজিদ দেখছিলাম না, ওই চিনি মসজিদ থেকে ইন্সপায়ার্ড। এই ইগুলো দেখেন, দেখছেন, অথবা এইটা থেকে চিনি মসজিদটাও ইন্সপায়ার্ড, এগুলোটা পুরো মিশানো, চিনি মসজিদগুলো দেখা যায় আর কি। এটা কি করতেছে, কাজ চলতেছে ভিতরে দেখেন, হয়তোবা পরবর্তীতে যারা আসবেন তারা আরো সুন্দর করে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। পুরো মসজিদের কাজ চলতেছে না? চল।
তো এই হইতেছে পাশে, এখানে মেবি থাকেন ওরা। এই হইতেছে মসজিদ, আর মসজিদের সাইডে একটা বড় মিনার। এইখানে ওই যে উপরে আজান, হইতেছে মসজিদের গেট এন্ট্রান্স, আর ওই পিছনে হইতেছে মাজার। তো এই হইতেছে হিন্দা কসবা জামে মসজিদ। এখন আমি এখানে একটা বাগান আছে ছোট, তাহলে এখান থেকে ছেড়ে এখন নান্দাইল দিঘি মসজিদে যেতে হবে। এই তো যে এলাকাটায় আছি এই এলাকাটাকে বলে হিন্দা, আর এটা হইতেছে ওটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টা দেখছেন দারুণ একেবারে। আমি তো ভাবি নাই, আমি শুধু ভাবছিলাম এটা মেবি কোনো প্রাইভেট, কিন্তু পরে দেখতেছি যে এটা সরকারি প্রাইমারি স্কুল। একেবারে সাজানো গুছানো। এরকম যদি বাংলাদেশের প্রত্যেকটা প্রাথমিক মানে বিদ্যালয়গুলো হইতো, প্রাইমারি স্কুলগুলো একেবারে সাজানো গুছানো। এই হইতেছে হিন্দা বাজার বা হিন্দা শিমুলতলী বাজার, এই জায়গাটা বলে। এইখানেও কিন্তু ভালো পরিমাণে বিল্ডিং।